গুড মর্নিং সবাইকে বন্ধুরা। আর দেখো এখন আমি হচ্ছে বিছানাটাও তুলে নেব, ঠিক আছে। সকালে সমস্ত কাজ করে নিয়েছি। তো এখন বাজে ওই 10টা মতো। আর দেখো সকালেই দেখছি উঠে মানে প্রচণ্ড কুয়াশা এসেছিলো, ঠিক আছে। এখন সবে এই একটু একটু মানে রোদের দেখা দিচ্ছে, রোদ একটু একটু সবে উঠেছে। আর সকালে উঠে মানে ছেলেও আজকে উঠে পড়েছিল, তো ওর কাজগুলো ওকে করে দিয়ে ও এখন চলে গেছে বাইরে খেলতে। আমারও সমস্ত কাজ হয়ে গেছে, তো বিছানাটা গুছোলেই কাজ শেষ। তারপর যাব স্নান করতে। তো তার আগে মানে কাঁথা মাথা কেচেছি, তারপর আরও যেসব কাজ থাকে চাটা সব খেয়ে তারপরে এই কাজটা লাস্ট। তো এটা করলেই হয়ে যাবে। আর আজকে হচ্ছে একটা দেখো বিশেষ দিন, তো কি সেটা আমি তোমাদের বলবো, তো তার আগে বলে নিই। আর শীতকালে এই সব থেকে একটা বড় সমস্যা কী বলতো, রোদ ওঠে না। মানে দেখবে গরমকালে কিন্তু সবসময় মানে প্রচুর রোদ, সকালবেলা দেখবে সূর্য ওঠা থেকেই রোদ, কিন্তু শীতকালে ঠিক তার উল্টোটাই হয়। মানে সকাল থেকেই দেখবে খালি কুয়াশা আর কুয়াশা। আর যদি বা রোদ ওঠে বেলায় তো অল্প। তো যেটা দরকার সেটা মানে ঠিকঠাক হয় না, তো কোনো দিনই এটাই মানে নিয়ম, যেটা দরকার তার ঠিক উল্টোটাই হয়। তো এটাও শীতকালে এটাও হয়। চলো স্নানটা করে নিই, তারপর আসছি।
হাই ফ্রেন্ডস, তো গুড মর্নিং সবাইকেই বলছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে দেখো পৌষ সংক্রান্তি, তো পিঠে পার্বণের দিন। তো আর দেখো সকালে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে দেখো আজকে আমাদের সকালে পিঠেও করতে হয়, ঠিক আছে। তো পিঠে হয়েছে। তো এই যে দেখো ছেলে আর আমি এসছি মানে ছাদে পিঠে খাবো আর রোদ্দুরে। তারপর মানে আজকে যে নতুন হাঁড়ি সব রান্না বান্না তো করব, আর সেই সব তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তোমরা আমার সঙ্গে সাথে থেকো, পাশে থেকো, আর আমার এই ব্লগটি দেখতে থাকো। তো চলো তাহলে তো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
দেখো চলে এসেছি এবার খাওয়া দাওয়া করে রান্নাঘরে। তো এটা হচ্ছে নটি শাক, নটি শাকটা ভাজা হবে। আর নটি শাক ভাজা হবে তাই সিদ্ধ বসালাম। আর এদিকে দেখো আলু বেগুন ভাজা হবে। তো আজকে অনেক কিছুই রান্না হবে। আর এসব কেন যেন আজ হচ্ছে নতুন হাঁড়ি, মানে হচ্ছে ঠাকুরকে ভাত দিতে হয়, তো সেই জন্য। আর নতুন হাঁড়ি বলতে কী বলো তো, মাটির হাঁড়িতে নতুন মানে হাঁড়িতে রান্না করতে হয়। আর যেহেতু আমাদের মাটির হাঁড়িতে রান্না হয় না, তো সেই জন্য কী হয় বলো তো, মাটি মানে হাঁড়ির মুখে একটা না নতুন মানে সরা কিনে আনতে হয়, তো সেটাই দিয়ে তো রান্নাটা হয়। নতুন হাঁড়ি এটাই মানে হচ্ছে নিয়ম। আর হচ্ছে ঠাকুরকে এমনি দেখবে কলা পাতায় করে এত কিছু মানে সব ভাজাভুজি মাছ সব কিছু রান্না করে দেওয়া হবে। কী বলতো আজকে মানে এদিকে মাছ খেতে আছে, কিন্তু আবার নিরামিষ বটে, মানে মাছও খেতে আছে কিন্তু আদা রসুনটা, এই আদাটা খেতে আছে, রসুন আর পেঁয়াজটা খেতে নেই। তো এটাই নিয়ম। দেখো আলুটা আর নতুন আলু দিয়ে রান্না করতে হয়।
তো নতুন আলু তো সেই জন্যে চাপা দিয়ে আলুগুলো ভাজলাম দেখলে, আর হচ্ছে বেগুনটা ভেজে নিচ্ছি। তো সমস্ত ধোয়া মোছা করা হয়েছে, যেমন রান্নার সময় করা হয় তো সেই রকমই, মানে যে ভাদ্র মাসে রান্না হয় তো সেই রকমই সব কিছুই করা হয়েছে। সব ধোয়া মোছা করা হয়েছে, তারপর কাচাকুচি সবই হয়েছে। তো দেখো আমার আলু বেগুন ভাজা হয়ে গেল। আর এবার হচ্ছে বড়ি দিয়ে মানে শাক রান্না করব, নোটে শাক। তো পেঁয়াজ দেওয়া যাবে না, সেই জন্য মানে বড়ি দিয়েই হবে। আর সকালে পিঠে হয়েছিল দেখো, ডালের পিঠে আর নারকেলের পিঠে, সেটা আমার দেখানো হয়নি, একবারে খাচ্ছি সেটাই তোমাদের দেখালাম। ডালের মানে মুসুর ডালের পিঠে হয়েছিল আর নারকেলের। তো সেসব খেয়ে পিঠে পায়েস খেয়ে মানে তারপর যে সেই বাউনি বাঁধে তো সেটাই করতে হয়, তো ওটাই নিয়ম। আর দেখো আমি এখানে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িটা ভেজে নিলাম, নিয়ে গুঁড়াবো। তার আগে দেখো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম, দিয়ে শাকটা মানে ভাজবো, তারপর বড়িগুলো এর সঙ্গে মিশিয়ে দেবো। এই যে দেখো শাকটা ভাজতে বসিয়ে দিলাম। তো অল্পই মানে একাটি শাক আনা হয়েছিলো, ওই জন্য দেখো অল্প। আর একবেলাই তো মানে যেহেতু তিনজন খাবো, আমার ছেলের কথা বাদ দাও, ও তো একটুখানিই খায়, আর তিনজন খাবো তো সেই জন্য একাটি শাকই এনেছিল। তো অল্প অল্প করে মানে অনেক কিছুই যেহেতু রান্নাটা হবে তো সেই জন্য অল্প অল্প করেই সব কিছু মানে করতে হয়, ঠিক আছে। ঠাকুরকে ভাত দেওয়া হবে আগে, মানে দিয়ে তারপর আর কি মানে সবাই খাবে। এই যে দেখো বড়িটা আমি মানে গুঁড়িয়ে নিচ্ছি। তো সন্ধেবেলার দিকেও মানে পিঠে হবে, তো তার একটা আমি আলাদা ব্লগ বানাবো, তো তোমরা দেখতে পাবে কী পিঠে হয়, কি করি না করি সেসব। তো এখন মানে এবেলার ব্লগ একটা আমি এবেলাই বানাচ্ছি, তো সেটাই তোমরা দেখো। আর পরের মানে পিঠের যে ব্লগটা সেটা আমি পরের পার্টে দেবো, তো সেটা তোমরা দেখতে পাবে। যে দেখো শাকটা মোটামুটি ভাজা হয়েই গেছে, তো এবার নামিয়ে নেব। তো এরকম করে কিন্তু নিরামিষ দিনে শাক ভাজা করলে খেতে ভালোই লাগে, বাদামও দেওয়া যায়। আমার একটা রেসিপিও কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারো তোমরা। তো বাদাম মানে বড়ি তো সব রকম দিয়েই করা যায়। তো হয়ে গেল শাক ভাজা। আর এবার হচ্ছে দেখো মাছগুলো ভেজে নেব। মানে কে যে সব এসব নিয়ম তৈরি করেছে জানি না, মাছ খেতে আছে কিন্তু পেঁয়াজ আর রসুন খেতে নেই, বলে মাছটা শুভ, সেই জন্য মাছটা দেখবে সব কাজেই লাগে, ওই জন্য মাছ খেতে আছে কিন্তু পেঁয়াজ রসুন খাওয়া যাবে না, এটাই নিয়ম।
তো আমি মাছগুলো এখন ভেজে নিচ্ছি। মাছটা হচ্ছে ঝাল হবে। তো মাছটা ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি বিউলির ডাল করব, তো সেই জন্য মৌরি আর মৌরি শুকনো লঙ্কা তেজপাতা দিলাম, আর মৌরি আর একটু আদা বাটা আছে তো সেটাই দিলাম। হিংটা আনতে ভুলে গেছে, তো হিং ছাড়াই হলো আর কি ডালটা। আর একটু দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেখো ডালটা দিয়ে দিলাম। তো তোমাদের বাড়িতে কার কী কীরকম নিয়ম আছে অবশ্যই তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর দেখো এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো এবার এই তেল দিয়েই আমি মানে ডালটা হয়ে গেল, এবার তরকারিটা করে নেব। মাছের মানে কপি দিয়ে আলু দিয়ে তরকারি হবে। দিয়ে দেখো কপিগুলো দিয়ে দিলাম। কপি আর এখন সিদ্ধ মানে ভাপিয়ে নিই না, আগে প্রথম প্রথম যখন করতাম দেখো ভাপিয়ে নিতাম, এখন আর নিই না, এমনিই করি। তো এখন আর সেরকম অত ওষুধ তো বোঝা যায় না। আগে দেখতে মানে কপি আনলেই সে কেমন নীল মতো হয়ে থাকতো, ওই জন্যেই দেওয়া হতো। আর দেখো এটা মশলাটা করেছি হচ্ছে দেখো সর্ষে আছে, আদা আর অল্প একটু জিরে আর লঙ্কা দিয়ে এই মশলাটা দিয়েই মানে তরকারিটা করা হচ্ছে। তো একটু ঝাল ঝাল করছি যাতে মানে নিরামিষ তো খেতে ভালোই লাগবে, নিরামিষও বলা চলে না। আবার দেখো এদিকে আমিষ, জল দিয়ে দিলাম। দিয়ে একটা দেখো চাপা দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে দেখো আমার ছেলের জল গরম হচ্ছে। আর আমার ছেলে এখানে দেখো কি কাণ্ড করছে, হচ্ছে বালতি নিয়ে বাজনা বাজাচ্ছে। এটাও ডেলি রুটিন, ঠিক আছে? সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর এখানে দেখো তরকারিটাও কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখো ঠাকুরকে ভাত দেওয়া হয়েছে, আর পায়েস করতে হয় তো পায়েস ও বাড়িতে করেছিল, দিয়েছিল, তো সেটাই দিয়ে সব রকম মানে যা রান্না হয়েছে দিয়ে ভাত দিয়েছি ঠাকুরকে। দেখো পায়েস।
ফাইনালি দেখো সমস্ত কাজকর্ম মানে সারলাম, তারপর ছেলেকে খাইয়ে দাইয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন দেখো একটু এসেছি ছাদে, তো ছাদে রোদ মানে চলেই গেছে। আর এই জামা কাপড়গুলো আর কি নিয়ে যাব, মানে অনেক জামা কাপড় শুকুর দেওয়া আছে, তো সেগুলো নিয়ে যাব। আর তারপর গুছোবো, তারপর একটু শোবো, তারপর সন্ধ্যেবেলা মানে পিঠে আছে জানো তো, তো সেই সব ঝামেলা আছে। তো আর কি দেখো জামা কাপড়গুলো তুলে নিই, নিয়ে গুছিয়ে তারপর শুয়ে পড়বো। আর একটা কথা বলি, তো এখানেই আজকে আমি আমার ব্লগটি শেষ করছি। আর মানে সন্ধ্যাবেলা যে পিঠে হবে সব মানে আরও যেরকম রেসিপি কী করে করি না করি কী করি, তো সেই সব তোমরা দেখতে পাবে একটা পরের ব্লগে। তো এই ব্লগে আর আমি বলছি না, তো একটা ব্লগ বানালে মানে অনেক বড় হয়ে যেত, ওই জন্য মানে একটা পার্ট পার্ট করে দিয়েছি। তো পরের পার্টে তো তোমরা দেখতে পাবে মানে কি রান্না পিঠে হয় না হয়, তো সেসব দেখতে পাবে। তো দেখো এখানে আজকে আমি ভিডিওটি শেষ করছি। তো আশা করি তোমাদের ভালোই লাগবে ভিডিওটি, তোমরা দেখো, অবশ্যই দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা বন্ধুরা, তাহলে এখানেই আমার ভিডিওটি শেষ করলাম।